ভেরিফিকেশন অভিজ্ঞতা। চতুর্থ এবং বিশেষ গণবিজ্ঞপ্তিতে দুইবার সুপারিশ পাওয়ার পর দুইবারই পুলিশ ভেরিফিকেশন হয়েছিল। তো এই দুইবারের পুলিশ ভেরিফিকেশনের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমবার অর্থাৎ বিশেষ গণবিজ্ঞপ্তিতে আমাদের করোনার সময় মূলত এই গণবিজ্ঞপ্তি হয়েছিল। তখন করোনার সময় এক ডিএসবি আমাকে ফোন দিয়ে বলছিল যে আপনার এই জবের জন্য পুলিশ ভেরিফিকেশনের জন্য ফোন দিছি, আপনি হচ্ছে আপনার কাগজপত্র আমাকে WhatsApp এ পাঠান। WhatsApp এ কি কি কাগজপত্র পাঠানো লাগবে? এক নম্বরে এনআইডি, দুই নম্বরে প্যারেন্টস প্যারেন্টস এনআইডি, তিন নম্বরে সার্টিফিকেট। এই যে ডকুমেন্টসগুলো আমাকে WhatsApp এ তার WhatsApp এ পাঠাইতে বলছিল। তো পাঠানোর পরে আর সে কিছু আর জিজ্ঞেস করে নাই, কারণ এই সময় করোনা ছিল, সেই সময় আসলে ওইভাবে ফিজিক্যালি খুব একটা মুভমেন্ট ছিল না। এরপরে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে ফোর্থে আমাকে ফিজিক্যালি মূলত হচ্ছেন একজন ডিএসবি আমাদের বাড়িতে আসছিলেন, সেখানেও হচ্ছে আমার এনআইডি লাগছে, প্যারেন্টস এনআইডি লাগছে। তিন নম্বরে আমার হচ্ছে কর অর্থাৎ খাজনা, এই পরিশোধের রসিদ, অথবা আমাকে বলছিল পর্চা, পর্চা তো করেন না, আমি পর্চারে একটা ফটোকপি আমাদের বাসার যে জমিটা সেই জমিটার একটা পর্চার ফটোকপি দিয়েছিলাম, যেটা আমার নামে না আমার দাদার নামে আছে, কিন্তু সেই পর্চার ফটোকপি নিয়েছিলে। চার নম্বরে হচ্ছে আমার সার্টিফিকেট, সুপারিশপত্র, অর্থাৎ চূড়ান্ত সুপারিশপত্রটা এটার সাথে লাগছিল ফটোকপি। তো এই ফটোকপিগুলো আপনি হচ্ছে একটা সেট আপনার বাড়িতে রেখে দিবেন এবং যে ডিএসবি আসবে তাকে এগুলো দিবেন। কিছু ইনফর্মাল কথাবার্তা আছে, সেগুলো আসলে এইভাবে বলাটাও ঠিক হয় না। আসলে পুলিশ ভেরিফিকেশন বাংলাদেশের প্রেক্ষাপটে হইলে যেটা হয় যে তাকে মিষ্টি খাওয়ার জন্য কিছু টাকা পয়সা দাবি করে, তো সেটা আপনার ম্যানেজ করতে হবে, যা সেই সিচুয়েশনটা আসলে বুঝে যাবেন ওই সময় আপনার কী করতে হবে, তো সেটা আপনার মতো করে ম্যানেজ করতে হবে। অনেকে আছে এগুলো কিছুই লাগে না, জাস্ট চা নাস্তা খাওয়ালেই হয়, অনেকে আছে এটা চেয়ে নেয়। তো এইটা এইটা হচ্ছে মূলত পুলিশ ভেরিফিকেশন। পুলিশ ভেরিফিকেশন সবই যদি আপনার অরিজিনাল বাড়িতে অর্থাৎ আপনার পার্মানেন্ট ঠিকানায় হয়, যেহেতু এখানে যদি আপনার কাগজপত্র ওকে থাকে কোনো সমস্যা নাই। তবে এখানে ওই যে ডট নামের ভুল বা স্পেস এই ধরনের কোনো ইস্যুতে সমস্যা হয় না, তো সেইগুলো আপনারা খেয়াল রাখলে হবে। জাস্ট তারা আসে ওগুলো নিয়ে যায়। হ্যাঁ, এই হচ্ছে মূলত বিষয়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।